দিল্লির লাল কেল্লার কাছে একটি গাড়িতে বিস্ফোরণে অন্তত ৮ জনের মৃত্যু ও আরও অনেক মানুষ আহত হওয়ার পর ভারতজুড়ে সতর্কতা জারি হয়েছে। ঘটনাস্থলের সবথেকে কাছের হাসপাতালে অন্তত ৩০ জন আহতের চিকিৎসা চলছে বলে জানতে পেরেছে বিবিসি। দিল্লি পুলিশের মুখপাত্র জানিয়েছেন, যে হুন্ডাই i20 গাড়িতে বিস্ফোরণ ঘটেছে সেটিতে তিনজন ছিলেন। প্রত্যক্ষদর্শীরা বলছেন, বিস্ফোরণ এতটাই জোরালো ছিল যে তারা কয়েক মুহূর্তের জন্য হতবাক হয়ে গিয়েছিলেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাতেই ঘটনাস্থল পরিদর্শন করেছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিরোধী দল নেতা রাহুল গান্ধী সহ দেশ ও বিদেশের অনেক নেতাই এই ঘটনায় বিবৃতি দিয়েছেন। কলকাতা, মুম্বাইয়ের মতো বড় শহরগুলোতে রাত থেকেই বাড়তি পুলিশ বাহিনী রাস্তায় বিশেষ তল্লাশি অভিযান চালাচ্ছে। বাড়তি সতর্কতা জারি হয়েছে ভারতের বিমানবন্দরগুলোতেও। বিস্ফোরণের পরে সতর্কতা জারি করেছে দিল্লিতে অবস্থিত মার্কিন দূতাবাস। মার্কিন নাগরিকদের লালকেল্লা ও চাঁদনি চক এলাকায় না যাওয়ার পরামর্শ দিয়েছে দূতাবাস। অন্যদিকে জম্মু কাশ্মীর পুলিশ দাবি করেছে যে তারা উত্তরপ্রদেশ ও হরিয়ানায় তল্লাশি অভিযান চালিয়ে প্রায় ৩,০০০ কেজি বিস্ফোরক, বিস্ফোরণ ঘটানোর নানা রাসায়নিক, ৪টি পিস্তল ও বন্দুক উদ্ধার করেছে। এই ঘটনায় ২ চিকিৎসক সহ ৭ জনকে গ্রেফতার করা হয়েছে। বিস্ফোরণের পর লালকেল্লা ও এর আশেপাশের এলাকায় বিপুল সংখ্যক পুলিশ ও নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছে। ভারতের অন্যতম জনপ্রিয় এই পর্যটন স্থাপনার কাছে বিস্ফোরণের ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কিছুদিন আগে অজ্ঞাত স্থান থেকে হুমকি দেওয়া হয় ভারতের অন্তত ৩ শতাধিক স্কুল উড়িয়ে দেওয়ার। IBTV USA, New York.